Welcome welcome guys, চলে এসেছি কোথায়? বিনায়ক এন্টারপ্রাইজ। আর কি দেখাবো তোমাদেরকে? ঠিকই দেখেছো, বুলেট রয়্যাল এনফিল্ড কালেকশনটা দেখো বন্ধুরা, এ মাথা থেকে ও মাথা, শুধুমাত্র কি রয়্যাল এনফিল্ড। কে দেখাবে তোমাদেরকে? gdm rising. দাদা ওখানে থেকে লাভ নেই, এখানে চলে আসো, বন্ধুরা ওয়েট করছে অনেকক্ষণ ধরে।
নমস্কার দাদা, নমস্কার।
ঠিক আছে, কেমন আছো বলো তুমি?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। আর দাদাদের জন্য কি থাকছে? সামনে ঈদ।
সামনে ঈদের জন্য দূর দূর থেকে সবাই আসে, ডেলিভারি তো ফ্রি হচ্ছে এখন।
হ্যাঁ, আচ্ছা,
ভালো ভিডিও দেখে এখন তো সবাই আসে গাড়ি কিনতে, এটা ভালো প্ল্যাটফর্ম হয়েছে।
হ্যাঁ
আর নাম ট্রান্সফারটা যেটা আমি করেছিলাম ফ্রি করে দিচ্ছি, তাতে দেখলাম সবাই খুব খুশি হয়েছে, বুক সবাই ভালো হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা।
একদিকে লোকের দৌড়াদৌড়ি করতে হচ্ছে না, এখানে ভালো রেসপন্স আছে দাদা ভাই।
আগে ভিডিও রেসপন্স কি আছে? আচ্ছা,
আর এখন তো ইউটিউবের মাধ্যমে তো খুব একটা ভালো প্ল্যাটফর্ম। লোকে আগে শুধু মোবাইলে গাড়ি দেখতো, এখন যে আসে এত দূর থেকে এসে গাড়ি দেখে চুজ করে কিনা।
হ্যাঁ,
আর বিনায়ক এন্টারপ্রাইজ মানে বুলেট, তাই সবাই জানে, সব রকম বুলেট, সমস্ত রকম কালেকশন, সমস্ত রকম কালার সব অ্যাভেলেবেল আছে।
একদম একদম
দূর দূর থেকে লোকে মালদা, মুর্শিদাবাদ, বনগাঁ, বসিরহাট, সুন্দরবন, কাঁথি, সব জায়গা থেকে লোক আসে বহু দূর দূর থেকে।
সব রকম, মানে
কেন কি বুলেটের জন্য।
বুলেটের জন্য।
এবার
আর আমার মনে হয় বুলেটের এমন কোনো মডেল নেই যেটা দাদার কাছে নেই, পাওয়া যাচ্ছে না।
হয়তো পাওয়া যায়, সবই পাওয়া যায়।
ঠিক আছে, হ্যাঁ একদম,
আপনারা আসুন, আমি বলবো গাড়ি কিনতে হলে যে আমার দোকান থেকে কিন্তু এমন ব্যাপার নেই। আপনাদের যদি বুলেট কেনার ইচ্ছা থাকে অবশ্যই আসুন, একটা বার ভিজিট করুন, ভালো লাগবে, খুবই ভালো লাগবে আপনাদের, ঠিক আছে?
হ্যাঁ একদম। তো সামনে ঈদ রয়েছে আর দোলও রয়েছে, ফাটি অফার দিয়ে দিতে হবে, দাম একদম, হ্যাঁ
একদম অফার একদম যতটা পারবো নিশ্চয়ই বলতে হবে না, যতটা পারবো কম বেশি করে দেবো, কোনো সমস্যা নেই।
একদম।
কাস্টমার আসে অন টেবিল, খুব ভালো লাগে, তোমাদের কথা এসে বলে, সেটা তো আরো ভালো লাগে একদম।
Thank you.
তো সেক্ষেত্রে চলো গাড়ি দেখানো শুরু করি, অনেক গাড়ি আছে ভিডিও
হ্যাঁ, অনেক গাড়ি রয়েছে, একটু ফাস্ট হবে ভিডিওটা বন্ধুরা।
একদম।
দাদা কি আছে এটা?
এটা আছে 2019-এর গাড়ি আছে, ডুয়েল ডিস্ক, ঠিক আছে, একদম ফার্স্ট কন্ডিশন আছে, 12,000 নাম্বার গাড়ি আছে।
হ্যাঁ,
এটার দাম হবে শুধুমাত্র 1,38,000 টাকা। টোটাল সব কিছু এক্সট্রা ফিটিং দিয়ে 2019-এর ডবল ডিস্ক গাড়ি আছে, ঠিক আছে
38, ডবল ডিস্ক গাড়ি 2019-এর মাত্র 1,38,000 টাকা।
একদম। তারপরে আর একটা আছে, এটা হচ্ছে 2017-এর গাড়ি, সিলভার কালার আছে, খুবই সুন্দর কন্ডিশন আছে এটাও, এটা এক্সট্রা ফিটিং টোটালি সব কিছু কমপ্লিট আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই গাড়িটার দাম হবে আপনার শুধুমাত্র 1,28,000 টাকা, 1,28,000 হবে,
1,28,000, 1,28,000।
28,000 টাকা।
বন্ধুরা দেখতে হবে না, আসতে হবে, তাড়াতাড়ি চলে আসো বিনায়ক এন্টারপ্রাইজে, কারণ এখানে রয়েছে বুলেটের ভরপুর মেলা।
আর নেক্সট আছে ব্ল্যাক কালারের আছে, সুপার মিন্ট কন্ডিশন, 2018-র গাড়ি আছে, এটাও এক্সট্রা ফিটিং টোটাল সব কিছু আছে।
দাদা নেক্সট। হ্যাঁ,
এটাও করে দেবো 1,28,000, শুধুমাত্র 1,28,000 টাকায় করে দেবো।
1,28,000। বাহ, দারুন দারুন। দাদা নেক্সট এটা।
তার পাশে এটাও 2018-র গাড়ি আছে, সুপার মিন্ট। অ্যাকচুয়ালি কি BS4-এর গাড়িটা এখন ডিমান্ড খুব বেড়ে গেছে, উইথ কিক মডেল মার্কেটে অ্যাভেলেবেল নেই যেহেতু, সেহেতু BS4 মডেলের দেখছি ডিমান্ডটা খুবই বেশি, খুবই সুন্দর।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে এটাও 2018-র গাড়ি আছে, বারাসাত নাম্বারই আছে, all papers complete, extra fitting সব কিছুই আছে, সাইলেন্সার, লেগ গার্ড যা যা দরকার। আর সবচেয়ে বড় কথা বিনায়ক এন্টারপ্রাইজ মানে আমরা ওই চিকচাক করে গাড়ি বিক্রি করি না, গাড়ি আসে দেখুন, পুরোনো গাড়ি কিনতে এসেছেন দাগ টাগ থাকবেই একদম, সেটা মানতে হবে।
একটু একটু থাকবে সেটা।
আর যেখানে দেখবেন একদম চকচক করছে মানেই ভাববেন দুধে জল মেশানো আছে, বেশি পরিষ্কারে যাবেন না, দাগ থাক গাড়িতে ভালো, ঠিক আছে।
হ্যাঁ, দুধে জল মেশানো। আচ্ছা, একদম।
এইটা আছে 2018-র গাড়ি, আর এটার দাম হবে করে দেবো শুধুমাত্র 1,25,000 টাকা, 1,25,000, ওগুলো 28 এটা 1,25,000 টাকা করে দেবো।
1,25,000। আচ্ছা, 1,25,000 থাকবে, আসার পরে অন টেবিলে
পয়েন্ট টেবিলে যতটা পারবো কম বেশি করে দেবো।
একদম
এবারে অনেকে আছে ফুল ট্যাঙ্কি তেলে একটু একটা গাড়ি বিক্রি হলো, ওরাও ভিডিও দেখে এসেছিলো, জাভা গাড়ি বিক্রি হলো শুধুমাত্র 90,000। এবার গাড়ি আসে কাস্টমার বহু দূর দূর থেকে আসে একদম।
যেমন দামে যেরকম গাড়ি আসবে সেই দামেই
আর আপনাদের লোন ইএমআই ফ্যাসিলিটি সব কিছু অ্যাভেলেবেল আছে।
সব আছে।
ক্রেডিট কার্ড অনেকে এখন আসে, ক্রেডিট কার্ডেও হয়ে যাবে, ক্রেডিট কার্ড থেকেও আপনি লোন ট্রান্সফার করে নিতে পারবেন, ইচ্ছা করলে সব কিছু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা, কম বেশি তো তোমার অ্যাড্রেসটা সবাই জানে, বাট যারা জানে না,
একদম বারাসাত চাপাডালি মোড় আমাদের অ্যাড্রেস, একদম চাপাডালি মোড়, আমার দোকান থেকে হয়তো 300 মিটারের মধ্যে চাপাডালি মোড়, একদম বারাসাত চাপাডালি মোড়েই আসলেই হবে।
হ্যাঁ
ওখান থেকে 2 থেকে 3 মিনিট আমার দোকান, রোডের ওপর একদম উল্টো পাশে অপোজিট বালকবৃন্দ স্পোর্টিং ক্লাব আছে, একদম বড় ক্লাব, তার অপোজিটেই আমাদের শোরুম, ঠিক আছে।
একদম, হ্যাঁ
তারপর আরো এটা দেখেন, এটা আছে 2016 সালের গাড়ি আছে, খুব সুন্দর কন্ডিশন আছে। এই গাড়িটার দাম আছে শুধুমাত্র 1,02,000 টাকা, 1,02,000 টাকায় হয়ে যাবে টোটাল একদম।
2000 রাখবে না, 1 লাখই করে দেবে।
আচ্ছা, 1 লাখই করে দেবো, সুপার মিন্ট কন্ডিশনের গাড়ি, একদম টোটাল এক্সট্রা ফিটিং এর সঙ্গে আছে।
চলো, সুপার মেন কন্ডিশন বন্ধুরা, হালকা একটু রংটা চটা রয়েছে এখানে, ওটা কিছু না, সামান্য, এটা কোনো ম্যাটার করে না।
এটা রং চটা বলতে এটা ওপরের তোমার কভারটা আছে, ওটা আমি খুলে নতুন দিয়ে দেবো, সেটা অসুবিধা নেই।
হ্যাঁ, ওইটা নতুন দিয়ে দেবে, কোনো চাপ নেই, গাড়ি একদম নতুন।
আমি বললাম না যে আমি সাজিয়ে গুছিয়ে দেখাবো না, আপনি আসেন আপনার সামনে সাজিয়ে দেবো।
হ্যাঁ
কি লাগবে আপনার, ঢালাই রিং লাগলে ঢালাই রিংয়েরও ব্যবস্থা হবে, ঢালাই রিং লাগিয়ে দেবো না, আগে আপনি আসুন দেখুন আপনার যেই মডেল ঢালাই রিং দরকার সেই মডেল ঢালাই রিং হবে। কিন্তু আর ঢালাই রিং আমার কাছে যেটা লাগানো সেটাই নিতে হবে এমন কোনো ব্যাপার নেই। এই যে 2000 এটাও আছে, 2019-এর গাড়ি আছে, এটা অ্যালয় রিং সেটিং করা আছে, silencer, leg guard, total extra fitting এর সঙ্গে।
হ্যাঁ, 19-এ
এই গাড়ির দাম শুধুমাত্র 1,38,000 টাকা, 1,38,000, একদম সুপার মিন্ট কন্ডিশন গাড়ি আছে।
1,38,000। বাহ,
তার পাশে আরো একটা আছে 2018 সালের গাড়ি আছে, আর এই গাড়িটা যেটা আছে 2018-র একদম প্রথমের দিকে গাড়ি হবে, আর এক্সট্রা ফিটিং মোটামুটি লেগ গার্ড, সাইলেন্সার সব কিছুই আছে, চেস্টনাট কালার আছে।
হ্যাঁ
আর এটার দাম হবে শুধুমাত্র 1,28,000 টাকা, 1,28,000, 28,000 টাকা।
1,28,000। আর আসার পরে অন টেবিল হালকা একটু ডিসকাউন্ট হয়েই যাবে।
তারপরে একদম একদম এই যে ম্যাট ব্ল্যাক, এইটা যেটা আছে স্টেল ব্ল্যাক, এটা গাড়ি একদম টপ মডেল, 2021-এর গাড়ি হয়।
নেক্সট। হ্যাঁ
এই গাড়ি আমার কাছে 8-10টা আছে। এবার এই মডেলের গাড়ি যত বলতে গেলে ভিডিও লেন্দি হবে, গাড়ি আপনারা দেখে নিন, এতে ডুয়েল ডিস, ডুয়েল চ্যানেল ABS, ঢালাই রিং সব কিছু, টিউবলেস টায়ার সব অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এবার আপনারা যদি দেখাই একই গাড়ি বারবার, এটা আছে, এটা আছে, শোরুমের ভেতরে 3-4টে আছে, গোডাউনে আছে।
শোরুমের ভেতরেও আছে। হ্যাঁ
এই গাড়ির দাম মোটামুটি 170 থেকে 180-র মধ্যে আসবে।
একদম।
আপনারা আসুন, গাড়ি কন্ডিশন বুঝে দাম থাকে।
দাদা স্টক কটা আছে তোমার কাছে?
এই মডেলের গাড়ি হয়ে যাবে 8-10।
এই মডেল না টোটাল?
টোটাল দাদা আমি ওরকম গুনে দেখিনি, আশা করি 70+ স্টক হবে, 70-80 প্লাস স্টক হবে, ঠিক আছে।
70 প্লাস, 70-80টা প্লাস গাড়ি রয়েছে বন্ধুরা, ঠিক আছে?
শুধু বুলেটই হবে, অন্য কোনো গাড়ি নেই হয়তো।
একদম।
আর তারপরে
আর তোমার ডায়লগ একটা ছিল ফেমাস ডায়লগ, দিয়ে দাও একবার।
কি যে গাড়ি মানে লোহা, প্লাস্টিক আমার পছন্দ না, যাই হোক লোহা গাড়ি ইউজ করেন ভালো, আপনাদের ভালো লাগবে, চালাতে ভালো লাগবে।
হ্যাঁ একদম। নেক্সট।
নেক্সট আছে 2018-র গাড়ি আছে, এটা 1,28,000 টাকা, 1,28,000।
হ্যাঁ, 1 লাখ, মানে যা দাম দেখছি 1,88,000 ধরে রেখেছো।
2018-র গাড়ি এবার কি 35-40 ওরা বলে বেকার, যতটা পারবো কম বেশি ঈদের জন্য একটা লোককে একটা অফার দিতে হবে।
হ্যাঁ একদমই।
তো নাম ট্রান্সফার যেটা নিয়েছি খুবই সুন্দর, আপনি যেখানকার ইচ্ছা হোক, বাড়ি আপনার যেখানে ইচ্ছা হোক, আপনি শুধু বিনায়ক এন্টারপ্রাইজ মানে পেপার, আপনাকে পেপার নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আমরা সম্পূর্ণ কমপ্লিট করে দেবো পেপার, ঠিক আছে।
হ্যাঁ, পেপার দেখে নিতে হবে। একদম।
আপনি যেখানে হোক আমাদের
নাম ট্রান্সফার হোম ডেলিভারি ফ্রি করে দিচ্ছ পুরো,
একদম হোম ডেলিভারি ফ্রি করিয়ে দিচ্ছি, ঠিক আছে। এর আগেও ভিডিওতে বহু গাড়ি পাঠিয়ে দিয়েছি, কোনো অসুবিধা নেই।
নাম ট্রান্সফার ফ্রি। হ্যাঁ
তারপরে আছে এই যে যেটা বলছিলাম 2021-এর মডেল আছে, এই গাড়িও যা আছে সব সেমই হবে, 170 থেকে 180-র মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ। নেক্সট।
তারপরে আছে স্যান্ডস্টর্ম 2019-এর এন্ডের গাড়ি আছে, dual disc dual channel ABS, super mint কন্ডিশনের গাড়ি আছে।
হ্যাঁ,
আর এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,55,000 টাকা, 1,55,000-এ করে দেবো, 1,55,000,
1,55,000। বন্ধুরা রাস্তার ধারে আমরা শুট করছি, তার জন্য একটু গাড়ির আওয়াজ রয়েছে, তো অডিওটা একটু প্রবলেম হতে পারে, তার জন্য সরি।
কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
তারপরে এটা আছে, এটা আপনার থান্ডারবার্ড এক্স আছে। এর আগের ভিডিওতে 4-5টা থান্ডারবার্ড দেখেছিলাম, এখন সেল হয়ে গেছে, যাও এটা আছে থান্ডারবার্ড এক্স।
আচ্ছা,
তবে এসে 2019-এর এন্ডের গাড়ি আছে, সুপার মিন্ট গাড়ি আছে, হ্যান্ডেল বার, আপনার হেডলাইট, প্রজেক্টর সব আলাদা এগুলো লাগানো আছে। এই গাড়ির দাম শুধুমাত্র 1,22,000 টাকা, 1,22,000।
1,22,000।
তারপরে মেটিওর যেটা আছে 2021-এর এন্ডের গাড়ি আছে, সুপারনোভা আছে উইথ নেভিগেশন।
বন্ধুরা দেখে নাও। নেক্সট। হ্যাঁ হ্যাঁ
আর এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,80,000 টাকা, 1,80,000। এর আগে 190, 95 গাড়ি বিক্রি হচ্ছে। চলো ঈদের দিন, ঈদের সময় আসছে, যতটা কম পারবো করে দেবো, কাস্টমার আসবে অন টেবিল।
একদম।
এবার কি গাড়ি আমরা আপনাদের দেখাচ্ছি সার্ভিস ছাড়া, সবাই যেমন দেখায় শোরুমের মধ্যে ধুয়ে মুছে পালিশ করে ওরকম গাড়ি আমরা বিক্রি মানে করি ঠিকই, আপনারা আসুন, আপনারা সামনে করে দেবো একদম।
হ্যাঁ, আসে নেওয়ার পরে এটা হয়ে যাবে। একদম।
চাকাও পালিশ থাকবে, গাড়িতে একটা দাগ থাকবে, ওরম দাদা হয় না পুরোনো গাড়ি।
হ্যাঁ
আপনারা বাড়িতে নিশ্চয়ই গাড়ি থাকলে জানবেন একটু আধটু দাগ থাকে গাড়িতে, ঠিক আছে।
একদম। তো চলো নেক্সট আমরা ভেতরে যাবো, ভেতরে দেখবো, চলে এসো এখান থেকে।
তারপরে শোরুমের ভেতরে দেখুন, এটা আছে BS6 এর গাড়ি আছে, একদম সুপারম্যান 2021 সালের গাড়ি আছে, কালারিং লাগানো আছে, ডুয়েল ডি, এটা সিঙ্গেল ডিস্কের ABS আছে, সিঙ্গেল ডিস্কের ABS, fuel meter, হ্যাঁ এবি আপনার ফুয়েল মিটার, রিচার্জ এভরিথিং সব কিছু কমপ্লিট আছে, সাইলেন্সার লেজার সব লাগানো আছে।
Single disc double ABS. হ্যাঁ
এই গাড়ির দাম দেবো শুধুমাত্র 1,62,000 টাকা, 1,62,000 with alloy ring, tubeless tyre আছে, ঠিক আছে।
একদম।
তার পাশে নেক্সট যেটা আছে, এটা হচ্ছে 2016-র গাড়ি আছে, এই গাড়িটার দাম শুধুমাত্র 98,000, 98,000।
আচ্ছা নেক্সট। 98
চলো আর একটা গাড়ি দেখিয়ে দিই যেটা আমার কাছে থাকে খুব কম, এই যে এই গাড়িটা R15 এক্সচেঞ্জের।
R15।
এই গাড়িটা মানে আগের ভিডিওতে হয়তো দু তিনজন বুক করে দেবে, বুক করতে সবাই দূর দূরান্ত থেকে, মালদা আসাম থেকে, আমি কাউকে নিচ্ছি না।
হ্যাঁ
এবার যাই হোক রিসেন্ট গাড়ি আছে, আমি বলেছি আপনারা আসুন সামনাসামনি গাড়ি দেখুন, যেহেতু আমি এই গাড়ি দেখুন এটা 2021-এর আছে, BS6 model, মার্কেটে এই গাড়ি দেখি তো 128, 25 এরকম, আমি দিয়ে দেবো 1,18,000, 1,18,000 টাকা, নাম ট্রান্সফার ফ্রি থাকবে তার সঙ্গে।
হ্যাঁ ওকে চলো নেক্সট এটা।
তারপরে এটা আছে যেটা, এটা হচ্ছে তোমার খুব স্পেশাল কালার আছে, এটা হচ্ছে তোমার অরেঞ্জ ব্ল্যাক আছে, আর 2021-এর এন্ডের গাড়ি আছে।
হ্যাঁ
আর এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,82,000 টাকা, 1,82,000, স্পেশাল এডিশন গাড়ি আছে, ঠিক আছে, খুবই কম পাওয়া যায়।
একদম।
তারপর আছে gun metal grey, super mint condition, headlight, leg guard, silencer সব এক্সট্রা ফিটিং আছে।
তারপর হ্যাঁ এটা দেখি,
এই গাড়িটা দিয়ে দাও শুধুমাত্র 1,62,000 টাকা, 162,000, 2021 সালের গাড়ি, উইথ কিক মডেল আছে, সুপার মিন্ট কন্ডিশন গাড়ি আছে, ডুয়েল ডিস্ক, ডুয়েল চ্যানেল যা যা দরকার সেগুলো তো আছে। তারপরে দেখাবো red colour, Red is red আছে, এটা 2018-র এন্ডের গাড়ি আছে, এতেও সাইলেন্সার, লেগ গার্ড, হেডলাইট সব কিছু এক্সট্রা ফিটিং আছে।
red.
এই গাড়িটা হয়ে যাবে 1,28,000 টাকা, 1,28,000। তারপরে যেটা আমরা বলছিলাম স্টিল ব্ল্যাক, এই যে আছে পাশাপাশি দুটো, দুখানে আছে সেম টু সেম।
হ্যাঁ দোকানে রয়েছে এখানে পরপর
তো এই তো বললাম 170 থেকে 180, আরো আছে স্টিল ব্ল্যাক।
আরো আছে একদম।
চলেন আমরা আবার গোডাউনে যাই, গোডাউনের গাড়িগুলো দেখে নিই।
তো চলে এসো বন্ধুরা গোডাউনে, চলো। তো বন্ধুরা চলে এসেছি বিনায়ক এন্টারপ্রাইজের গোডাউনে। এখানে আসল খাজানা, ঠিক আছে, যা খাজানা এখানেই রয়েছে। তো দেরি না করে তাড়াতাড়ি আসতে হবে আর বুলেট নিতে হবে। কোথা থেকে নেবে? বিনায়ক এন্টারপ্রাইজ। দাদা অ্যাড্রেসটা কি আছে
না বুলেট নিতে হবে না, বুলেট দেখতে আসতে হবে।
দেখতে?
নিতে আপনি যেখান থেকে ইচ্ছা পারেন, আমার কোনো ব্যাপার নেই।
না না,
নিশ্চয়ই আপনি আসুন, একই কালারের গাড়ি, একই সেগমেন্টের গাড়ি অনেক অনেক পাবেন, তার মধ্যে আপনারা বেছে নেন।
হ্যাঁ বেছে
আমরা বলবো না যে নিতে হবে, আপনার যেখান থেকে পছন্দ আপনি সেখান থেকে নেবেন। গাড়ি দেখাবো আমরা শুধু।
এখানে 70-80টা স্টক রয়েছে। তো যখন বন্ধুরা দেখতে আসবে অবশ্যই প্রেমে পড়ে যাবে, আর প্রেমে পড়ে গাড়িকে বাড়ি নিয়ে চলে যাবে, ঠিক আছে? তো ফার্স্ট আমরা এখান থেকে দেখি।
চলো তাহলে এখান থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ
একদম রেডিস মডেল আছে, এটা 2021-এর গাড়ি আছে, সুপার মিন্ট কন্ডিশন গাড়ি আছে।
একদম,
আর এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,62,000 টাকা, 162,000, একদম সুপার মিন্ট কন্ডিশন আছে।
মানে গাড়ি নিজে কথা বলছে একদম।
তার পাশে আরেকটা গাড়ি আছে, এটা 2019-এর এন্ডের গাড়ি আছে, এই গাড়িটার দাম হবে 1,42,000 টাকা, 142,000।
নেক্সট 1,42,000।
তার পাশে এটা আছে 2019-এর এন্ডের গাড়ি হবে, আর এই গাড়িটা যেটা আছে এয়ারবর্ন ব্লু আছে, এই গাড়িটার দাম হবে 1,52,000 টাকা।
হ্যাঁ 1,52,000।
হ্যাঁ আচ্ছা, এটা আছে 2018-র এন্ডের গাড়ি আছে, এই গাড়িটার দাম হবে 1,28,000 টাকা, 1,28,000, শুধুমাত্র 1,28,000 টাকা, রেডি রেড মডেল আছে,
হ্যাঁ 1,28,000। সঙ্গে রয়েছে নাম ট্রান্সফার ফ্রি আর হোম ডেলিভারি ফ্রি একদম।
ফ্রি একদম একদম নিশ্চয়ই। তারপরে যেটা আছে এটা এয়ারবর্ন ব্লু হবে, সুপার মিন্ট কন্ডিশন গাড়ি হবে। আর এই গাড়িটা যেটা আছে 2016-র গাড়ি আছে, খুবই সুন্দর কন্ডিশন আছে। আর এই গাড়িটার দাম হবে 1,05,000 টাকা, 1,05,000।
1,05,000। বাহ,
তারপরে যেটা আছে গ্লেজি ব্ল্যাক হবে, সুপার মিন্ট কন্ডিশন গাড়ি হবে, এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 98,000, 98,000-এ হয়ে যাবে।
98। কত সালের এটা?
2015-র লাস্টের গাড়ি আছে,
15 লাস্টের গাড়ি মাত্র পেয়ে যাচ্ছে 98,000 টাকা।
98,000 টাকা
এটা ফাইন্যান্স হবে না, এটা ক্যাশে নিতে হবে।
ক্যাশে নিতে হবে। তারপরে যেটা আছে এটা 2018-র এন্ডের গাড়ি হবে, এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,32,000 টাকা, 1,32,000।
হ্যাঁ 1,32,000। বন্ধুরা ফোন করতে হবে আর বলতে হবে gdm rising এর সাবস্ক্রাইবার, এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবে।
KTM, হ্যাঁ
KTM RC 200, একদম সুপার মিন্ট কন্ডিশন গাড়ি আছে। এই গাড়িটা 2019-এর এন্ডের গাড়ি হবে। আর এই গাড়িটার জন্য ডাউন পেমেন্ট শুধুমাত্র 35,000 টাকা, 40,000 টাকা করলেই হয়ে যাবে একদম নিশ্চয়ই।
কি বলছো, 35-40?
আর এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,28,000 টাকা, 1,28,000। 35,000 টাকা ডাউন পেমেন্টে, 40,000 টাকা ডাউন পেমেন্টে গাড়ি বেরিয়ে যাবে যদি সিবিল ঠিকঠাক থাকে।
সিরিয়াস? হোম ডেলিভারি, নাম ট্রান্সফার থাকছে তো?
একদম নিশ্চয়ই নিশ্চয়ই থাকবে,
বন্ধুরা দেরি না করে তাড়াতাড়ি চলে আসো, মাত্র 1,28,000 টাকা দাম, আর ডাউন পেমেন্ট 35, বেশি না।
একদম 35 থেকে 40-এর মধ্যে হয়ে যাবে।
মোবাইলের দামে গাড়ি পেয়ে যাবে একদম।
সুপার মিন্ট কন্ডিশন আছে গাড়ি, 2019-এর এন্ডের, ঠিক আছে? ডুয়েল ডিস্ক, ডুয়েল চ্যানেল এবিএসও আছে।
আর কি চাই?
আচ্ছা, এটা আছে 2000, এটা হয়ে যাবে 1,18,000 টাকা।
আচ্ছা এদিকে রয়েছে আরো একটা,
ডিউক 250 আছে, সুপার মিন্ট কন্ডিশন গাড়ি আছে।
হ্যাঁ
আর এই গাড়িটা তোমার 2018-র গাড়ি আছে এটা, ঠিক আছে?
আচ্ছা,
সুপার মিন্ট কন্ডিশন হয়ে যাবে 1,18,000 টাকা। এই গাড়ি নিতে গেলে কেউ 30-35 হাজার টাকা ডাউন করলে হয়ে যাবে।
মানে ফোনের দামে গাড়ি দিয়ে দিচ্ছ, ডাউন পেমেন্ট আর কি একদম।
নিশ্চয়ই নিশ্চয়ই ডাউন পেমেন্ট।
চলো নেক্সট আবার, হ্যাঁ
নেক্সট যেটা আছে ROYAL ENFIELD, এটা 2021-এর গাড়ি আছে, BS6, super mint condition, reddish red model আছে, টোটাল এক্সট্রা ফিটিং রয়েছে গাড়ি। আর এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,62,000 টাকা, 1,62,000, একদম সুপার মিন্ট কন্ডিশন।
1,62,000,
তার পাশে আরও একটা আছে, এটা স্পেশাল এডিশন গাড়ি হবে, ব্ল্যাক কালার আছে, 2021-এরই গাড়ি আছে, এবিএস উইথ এবিএস মডেল।
হ্যাঁ
আর এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,58,000 টাকা, 1,58,000 আপনারা পেয়ে যাবেন একদম।
একদম। এরপরে এটা,
তারপরে যেটা আছে, এটা 2019-এর গাড়ি আছে, ডুয়েল ডিস্ক, ডুয়েল চ্যানেল ABS, আপনার এক্সট্রা এলইডি হেডলাইট, সাইলেন্সার সব কিছু আছে। আর এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,48,000 টাকা, 1,48,000-এ আমরা করে দেবো। তারপরে যেগুলো বলছিলাম পাশাপাশি আছে এই যে স্টেল ব্ল্যাক, যেগুলো অ্যালয় রিং, টিউবলেসটা সব কিছু থাকে।
হ্যাঁ
এই গাড়ি তো অনেক আছে আমার কাছে, বলছিলাম ভিডিওটা লেন্দি করতে না।
হ্যাঁ
তো এই গাড়ির দাম হয়ে যায় মোটামুটি 1,70,000 থেকে 1,80,000-র মধ্যে।
80-র মধ্যে হয়ে যাবে, পেয়ে যাবে
আর 2020-র এন্ড থেকে 21 পর্যন্ত এই গাড়ি থাকে, কোনো অসুবিধা নেই।
একদম। আচ্ছা নেক্সট,
নেক্সট আছে আপনার হ্যানিকেন গ্রিন, 2022-এর গাড়িতে, একদম সুপার মিন্ট কন্ডিশন, এখনো সার্ভিস হয়নি।
এই তো শোরুম থেকে তুলে নিয়ে এসছো মনে হচ্ছে, আমি বলছি তো
সবচেয়ে বড় কথা দাদা, সেকেন্ড হ্যান্ড গাড়ি কোনো টুকটাক দাগ দুগ থাকে, আর আমরা ওরমভাবে সব ক্লিন করে রাখি না, যতটা পারি যেমন থাকে তেমন। আপনি আসবেন, আপনার সামনে ওয়ান টেবিল গাড়ি তো ডিসকাউন্ট হবে যেমন, গাড়ি সার্ভিসও করে একদম নতুন করে দেবো, ঠিক আছে?
একদম। আর এমনি এটা মনে হয় না সার্ভিস করতে লাগবে, একদম নতুন গাড়ি, একদম নতুন গাড়ি,
নিশ্চয় না না, তাও সার্ভিস করে দেবো, অবশ্যই করে দেবো। কারণ অনেকে এসে বলে দাদা তোমাদের গাড়িগুলো ভিডিওতে দেখি একটু দাগ টাগ থাকে। আরে দাদা দাগ থাকবে সেকেন্ড হ্যান্ড গাড়ি, আপনার বাড়িতেও যদি গাড়ি থাকে, আর যেখানে দেখবেন বেশি নতুন চকচক করতে মানে ভাববেন দাগ, মানে কি বলবো, দুধে জল মিশিয়েছে একদম।
পুরোনো গাড়িতে দাগ থাকবে না, হ্যাঁ দুধে জল মিশিয়েছে।
তো এটা হবে 2022-এর গাড়ি 1,82,000 টাকা, 1,82,000।
চলো এখানে দুধ। আচ্ছা এর দামটা কি আছে? হ্যাঁ আচ্ছা
তারপরে যেটা আছে এটা 2018-র গাড়ি আছে, এই গাড়িটা হয়ে যাবে 1,28,000 টাকা, 1 লাখ।
1,28,000। চলো নেক্সট,
এটা আছে 2018-র এন্ডের গাড়ি হবে, আর এই গাড়িটার দাম হবে 1,32,000 টাকা, 1,32,000।
হ্যাঁ বাহ, দামগুলো তোমরা দেখে নাও বন্ধুরা, 1,32,000 1,28,000-এর মধ্যে ভালো কন্ডিশনের বুলেট পেয়ে যাচ্ছ তোমরা।
তার ওটা আছে 2019-এর গাড়ি হয়ে যাবে, এটা 2019-এর গাড়ি আছে, ডুয়েল ডিস্ক আছে, সুপার মিন্ট কন্ডিশন আছে।
হ্যাঁ
আর এই গাড়িটার দাম হবে 1,38,000 টাকা, 1,38,000।
1,38,000। তার পাশে রয়েছে লঙ্কা, লাল লঙ্কা,
একদম লঙ্কা, লাল লঙ্কা। আচ্ছা, এটা হবে 2000 এটাও 18-র লাস্টের হবে, এটা হয়ে যাবে 1,28,000 টাকা, 1,28,000।
1,28,000। চলো পাশেরটা
পাশে এটা আছে গান মেটাল গ্রে আছে, আর এটা তোমার 2021-এর এন্ডের গাড়ি হবে, গান মেটাল গ্রে। আর এটার দাম আছে শুধুমাত্র 1,72,000 টাকা, 172,000।
172।
তার পাশে আরো একটা রেড আছে, ওটা অ্যালয় রিং, সামনে এলইডি হেডলাইট, সাইলেন্সার, লেগ গার্ড সব আছে।
হ্যাঁ,
এই গাড়িটার দাম হবে 1,32,000 টাকা, 132,000।
নাম্বার প্লেটটা ভাঙা আছে, ওটা লাগিয়ে দাও একদম।
নতুন লাগিয়ে দেবো, ওটা নতুন লাগিয়ে দেবো। একটা বাচ্চা এসেছিলো ভেঙে দিয়েছে, বহু কাস্টমার আসে সঙ্গে সবাই আসে, তো কিছু বলার নেই।
তো দাম রয়েছে 1,32,000।
1,32,000 টাকা।
পাশেরটা হ্যাঁ
তার পাশে এটা আছে গান মেটাল গ্রে, 2019-এর গাড়িতে ডুয়েল ডিস্ক, এটার দাম হয়ে যাবে 1,42,000 টাকা, 142,000।
1,42,000।
তার পাশাপাশি দুটো আছে আপনার চেস্টনাট, দুটো আছে, একটা 17 এন্ডে, একটা 18 এন্ডে।
বাহ, হ্যাঁ
যেটা 17 এন্ডে, দাদা তুমি যেটা দেখাচ্ছ প্রথমে এটাই 17 এন্ডে, সুপার মিন্ট কন্ডিশন আছে, এটা 18 এন্ডের আছে।
একদম। এটা 18।
তো 17 এন্ডের যেটা আছে ওটা হয়ে যাবে 1,32,000 টাকা, পাশে যেটা আছে ওটা হয়ে যাবে 1,35,000 টাকা। সুপার মিন্ট কন্ডিশনে দুটোই একদম। তারপরে আরও আছে, এদিকে দেখাচ্ছি, এই লাইনটা দেখিনি। 20-র লাস্টের গাড়ি আছে, 20-রই গাড়ি আছে, BS4 আছে এটা, alloy ring, tubeless tyre, silencer, leg guard সব কিছু এক্সট্রা ফিটিং আছে।
আচ্ছা
এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,52,000 টাকা। কাস্টমার আসবে অন টেবিল যত টাকা কম বেশি করে দেবো।
1,52,000।
তার পাশে আরেকটা আছে 18-র গাড়ি আছে, 18-র এন্ডের দিকে, এটা হয়ে যাবে 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
হ্যাঁ 1,25,000।
তার পাশে যেটা আছে ম্যাট ব্ল্যাক, এটা তো বললাম এই গাড়ি 170 থেকে 180-র মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ 1,70 থেকে 80-র মধ্যে হয়ে যাবে একদম।
এই গাড়ি প্রচুর আছে, আপনারা আসুন। এটা রিবন আছে, 2022-এর রিবন আছে।
হ্যাঁ
এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,82,000 টাকা। কাস্টমার আসবে অন টেবিল যত টাকা কম বেশি করে দেবো।
1,82,000 একদম। চলো
তার পাশে এটা আছে, এটা গ্রিন কালার আছে, alloy ring, tubeless tyre, silencer, লেগা সব কিছু এক্সট্রা ফিটিং আছে। আর এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,42,000 টাকা, 142,000।
1,42,000। বন্ধুরা ডিসপ্লেতে নাম্বার রয়েছে, তাড়াতাড়ি ফোন করো, এই সমস্ত গাড়ি কিন্তু হাত থেকে ফসকে যাবে,
তার পাশে মেটিওর যেটা আছে সুপারনোভা আছে, টপ মডেল, 2021-এর এন্ডের গাড়ি আছে, সুপার সুপার কন্ডিশন একদম, নেভিগেশন নিচের এভরিথিং কমপ্লিট আছে। আর এই গাড়িটার দাম হবে শুধুমাত্র 1,80,000 টাকা, 180। কাস্টমার আসবে অন টেবিল যত টাকা কম বেশি করে দেবো একদম।
করে দেবে। আর আমার চ্যানেলের নাম বললে
সেটা তো নাম ট্রান্সফারটা ফ্রি, ভিডিও দেখে এসে বললে নাম ট্রান্সফারটা ফ্রি হবে একদম, ফ্রি হবে একদম নিশ্চয়।
হ্যাঁ, আর হোম ডেলিভারিটাও ফ্রি হবে একদম।
কাস্টমার আপনারা, আমি বলবো গাড়ি কিনতে আসতে হবে না, যাদের গাড়ি পছন্দ, বুলেট যাদের মানে একটা ইমোশন, তো আসুন গাড়ি, আশা করি দেয়।
মানে হ্যাঁ একদম
যেমন হয়তো সব আরো গাড়ি আছে কিন্তু দেখাতে পারছি না, সার্ভিসে আছে, আরো অনেক গাড়ি আছে, আপনারা আসুন। এবার গাড়ি সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনি যেখান থেকে কমে পাবেন সেখান থেকে গাড়ি নেবেন।
একদম
আশা করি গাড়ি কেনার আগে আসুন, বুলেট সম্বন্ধে জেনে যান একদম।
একদম। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।
নেক্সট ভিডিওতে।